জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরেই এই নির্বাচন জাতিকে উপহার দিন জাতি গত তিনটা টার তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি বিশেষ করে জাতির বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুব তারা একটা ভোটও দিতে পারেনি আমরা আমাদের যুবকদের হাত ধরে যুবকদের বুক ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দিবে না তারা জাতিকে নেতৃত্ব দিবে আমরা একটা যুব সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই আমরা আমাদের যুবকদের হাতকে বেকারের হাত হিসাবে দেখতে চাই না আমরা আমাদের যুবকদের হাতকে উন্নয়নের হাত হিসাবে দেখতে চাই কর্মীর হাত হিসাবে দেখতে চাই দেশপ্রেমিকের হাত হিসাবে দেখতে চাই জনতার পাশে দাঁড়ানো হিমালয় পর্বতের মতো শক্তি হিসাবে দেখতে চায় প্রিয় সংগ্রামী কুমিল্লাবাসী আপনাদের প্রিয় নেতা বলেছেন দুইটা যৌক্তিক কথা একটা এয়ারপোর্ট সেই ব্রিটিশ আমল থেকে এখানে তখন বিশ্বযুদ্ধের জন্য ঘাটি গাড়া হয়েছে এইরকম ঘাঁটি যারা সবগুলোই কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে দুটো ছাড়া একটা কুমিল্লা আর একটা সংসন্ন সংসরনগর অতটা জরুর নয় আরেকটা এয়ারপোর্ট পরা কারণ সিলেট একটা এয়ারপোর্ট আছে কিন্তু কুমিল্লা তো অনেকগুলা জেলার কেন্দ্রস্থ এটা খুবই যক্তিক দাবি এই দাবি আমরা শতভাগ সমর্থন করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করবো আপনারা মনে করবে বিবাদ আপনারা বিবাদ পাইলেন না আপনাদের কপালের দোষ আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটাকে আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ তাকে আজকে কুমিল্লার নামে বিবাদ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকো কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিবাদ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যদি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সবকিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বেগা তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তা তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিল্লার নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আরেকটা কারণে উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে এলেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছেন তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইস্ট ওইটার হাইট আরও বেশি আইসা দেখেছি এই তিনটাতে আবার নিয়ে বিছানা আছে কি বলে জানি ঠাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারিনি প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোন আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ যে চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন উনারা রাজি কিনা উনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয়ভোগ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলব ইনশাল্লাহ তবে এটা ঠিক যে যার যার রুচি মতো চলবো যেমন আমার গায়ে একটা সদৃহা বা একটা কটি আছে তাই বলে সবাইকে কটি পড়তে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই করবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ সমান থাকব দেখেন বৈষম্যের শিকার হয়ে বাইগুলা পড়তে পড়ছিল এই মাত্র তো আমরা আল্লাহ দরবারে বৈষম্য থেকে পানা ছায় এখন এই বৈষম্য প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেওয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে হবে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেয় তাহলে আমরা এমন বাংলাদেশ গড়ব যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে ইনশাল্লাহ তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবে ইনশাল কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ছুরি ওই ছুরি করতে দেব না আমরা যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না দুর্নীতি হতে দেব না বলবেন তার কি কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই দুই এক থেকে ছয় সাল জামাত ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারেনি কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় করে আমরা আশা করবো যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর বয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং জয় হবে আমাদের শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে একটা বানানো হয়েছে মাস্টার্স তারপরে গ্র্যাজুয়েশন ওইদিকে কামিল আলেম ফাজিল এই সমস্ত ডিগ্রি নিয়ে লোকেরা দুয়ারে দুয়ারে ঘুরে একটা ন্যায্য চাকরি পাওয়ার আশায় দুইটা কারণে পায় না একটা কারণ হলো মামু এবং খালার ঠেলাইয়ার বাসে আর আরেকটা কারণ হল সে যে সার্টিফিকেটটা নিয়ে এসেছে এইটা তার সার্টিফিকেটের সাথে তার কোয়ালিটি প্রমাণ হয় না কেন হয় না দুটি কারণে হয় না প্রথম শিক্ষা ব্যবস্থা হচ্ছে নৈতিকতাবিহীন শিক্ষাব্যবস্থা শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা তাকে শিখিয়েছে বড় পণ্ডিত হয়ে সূক্ষ্মভাবে কিভাবে রাষ্ট্রের দন চুরি করতে হবে দুই নম্বর কারণ হলো চুরিটাও তো ভালো করে শিখবে পুতা কাশি নিয়ে বের হয়ে গেছে মানে ওখান থেকে জাগতিক শিক্ষাটাও ভালো নিতে পারে না এই দুই জায়গাকেই প্রপারলি দেলে সাজানো হবে যাতে বাংলাদেশের শিক্ষা দুনিয়ার জন্য অনুসরণীয় এখন আমাদের দেশ থেকে দুনিয়ার বিভিন্ন দেশের লোক যাওয়ার জন্য পাগল হয়ে যায় শিক্ষার জন্য উচ্চতর শিক্ষার জন্য কিন্তু আমাদের দেশে লোক আসতে চায় না কেন চায় না এই দুর্বল শিক্ষা কেউ নিতে চায় না এই জন্যই আসতে চায় এমন একটা শিক্ষার মডেল তৈরি করতে হবে যে দুনিয়ার মানুষেরাও যেন এখানে শিক্ষা নিতে আসে এটা ছিল তো আমলে তো ছিল দুনিয়ার মানুষ তো এখানে আসতো জাপাইয়া পড়তো এমনি এমনি তো আসে না এই দেশের এই অঞ্চলের কোয়ালিটি ছিল এই জন্যই তো এসেছে আমার সম্মানিত ভাইরা আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে মসজিদ পাহার দরকার হবে না মন্দির মঠ চার্চ প্যাগোডা কোনোটাই পাহাড়ার দরকার পড়বে না সকল ধর্মের মানুষ তার ধর্ম তার কর্ম সে তার মত করে সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না তবে এটা ঠিক ধর্মের নামে ধর্মের ব্যাপারে এবং করবে। মাঝে মাঝে উস্কাইয়া দেওয়া হয় মানুষের অনুভূতিকে এরা দুষ্টু যারা এটা উস্কাইয়া দেয় এরা সুস্থ মস্তিষ্কের মানুষ না এদের ভিন্ন এজেন্ডা আছে এগুলো আমরা করতে দেব। প্রিয় ভাইরা এখানে আপনারা অনেকে ফ্লেগ নাড়বেন নেড়েছেন হয়তো আবার নাড়বেন দুটো ফ্ল্যাগ ছাড়া কোনো ফ্ল্যাগ এখানে উঠবে না একটি বাংলাদেশের ফ্ল্যাগ আর একটা বাংলাদেশ জামাতি ইসলামের লগ সম্মলিত ফ্ল্যাগ এর বাইরে মেহরবানি করে কোনো ফ্ল্যাগ এখানে উড়াবেন না কারো হাতে থাকলে এটা নিচে রেখে দেবেন আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সমাজটা গড়বে কে এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব নিতে হবে আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক ভরসা করে সামনে এগোতে চাই রসুল করিম সাল্লা দেখানো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার পথে অনেক সমালোচনা শুনবেন অনেক বাধা আসবে জামাতে ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাতে ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর জামাতে ইসলামের উপর যে অত্যাচার যে নির্মম নির্যাতন যে জুলুম হয়েছে দল হিসাবে চিন্তা করুন তো এই প্রতিটা আর কার হয়েছে এক দুই করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্ত ভেজা আজকের এই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেজা এই বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে সিলকালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারো হয় আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয়নি শেষ মুহূর্তে দিশা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটাও কারো হয় হ্যাঁ হয়েছে অন্য সকল দলের সরকারের প্রতিপক্ষ আলিমুলামা সহ বিভিন্ন দল সহ মানুষ গুণ করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই ছায়ের জিনিস আর করা হয় কেন এত জ্বালা আমাদের উপর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাত ইসলামী পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যবহারে কারো সাথে আপোষ করেনি কারো সাথে আপোষ করছে না এবং ইনশাআল্লাহ কারো সাথে আপোষ করবে না এই কারণেই জামাত ইসলামের এই উপরে এই ছিল সম্মানিত ভাই ও বোনেরা বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ঘরের বাইরে আসতে দেবে না একজন সাংবাদিক মহিলা আমাকে প্রশ্ন করেছেন আপনারা ক্ষমতায় গেলে দেশটা কি আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আমি বললাম ইনশাল্লাহ বাংলাদেশ হবে ভালো বাংলাদেশ হবে এটা আফগানিস্তান হবে না পাকিস্তান হবে না আপনি এবার কি বলছেন তিনি বললেন আপনারা ক্ষমতায় গেলে মহিলাদেরকে পেশাগত দায়িত্ব পালনে দেখতে চাইবেন না সবাইকে আপনারা বোরকা পড়ার কথা বলবেন আমি বললাম মহিলারা তাদের যোগ্যতার প্রমাণ দিবেন পেশাগত দক্ষতার প্রমাণ দিবেন দুইটা ভালো জিনিস সাথে পাবেন একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে নিরাপত্তা এখন সমাজে সেই মর্যাদাও দেওয়া হয় না নিরাপত্তা তো নাই তখন সব জিনিসের সাথে এই দুইটাও নিশ্চিত করা হবে কেন তারা পারবেন না রসুল্লা করিম আলাইহি আলাইসাল্লাম যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সুযোগ দিয়েছেন যুদ্ধ করার আমরাকে মহিলাদেরকে গোড়ের মধ্যে তালাবদ্ধ করে রাখা আর মহিলারা গোড় থেকে বের হবে না তার সামাজিক দায়িত্ব নাই তার পেশাগত দায়িত্ব নাই উস্তাদের কাজ করেছেন তারা কেন শিক্ষকতার কাজ করতে পারবে না রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদেরকে পরামর্শে সামিল করেছেন তারা কেন রাষ্ট্রের সিদ্ধান্তে সামিল থাকবেন না ইনশাআল্লাহ মর্যাদার সাথে নিরাপত্তার সাথে তারা সেদিন এই নতুন বাংলাদেশের একজন নাগরিক হয়ে তারা গর্ববোধ করবেন যে আমি এমনই একটা বাংলাদেশের নাগরিক ইনশাল সম্মানিত কুমিল্লা যদিও এখানে আমাদের দলীয় সহকর্মীরাই আছেন হয়তো বাইরে কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের কথা শুনতে পাচ্ছেন কিন্তু আমি ধরে নিচ্ছি আপনারা কুমিল্লাবাসীর প্রতীক প্রতিনিধি এই জন্যে আমি আপনাদেরকে এইভাবেই অ্যাড্রেস করছি আজকের এই আওয়াজ আমাদের সহকর্মী বোনেরাও শুনতে পাচ্ছেন অনুরূপ আরেকটি প্যান্ডেলে তাদের আয়োজন করা হয়েছে আমরা স্মরণ করিয়ে দিতে চাই সৃষ্টির সূচনা হয়েছে একজন পুরুষ এবং একজন মহিলাতে। এবং আল্লাহর সৃষ্টিতে শুধু মানুষ নয় প্রত্যেকটি প্রাণীর জুড়া আল্লাহ পয়দা করেছে প্রত্যেকটি উদ্ভিদের জুড়া আল্লাহ পয়দা করেছে আমি দায়িত্ব নিয়ে সায়েন্সের একজন ছাত্র হিসেবে বলছি প্রত্যেকটি উদ্ভিদের জুড়া আছে আল্লাহ বেজোল কোনো কিছুই পয়দা করেন